এই চলে আসলাম আজকে আবারও লাইভে, অনেকদিন পর। অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। দেখেন পুরো রাস্তাটাই ফাঁকা, আবার এই ফাঁকা রাস্তায় ঘুরতে এসেছি। এটা কি জলপাই গাছ সম্ভবত। হালকা কুয়াশা পড়েছে, যদিও একটু অন্ধকার অন্ধকার ভাব। আর এইদিকে অন্ধকার, রাস্তা ফাঁকা, লোকজন রাস্তায় নাই। এদিকে মাঠ, সবুজ ঘাস, খুব মনোরম পরিবেশ, নীরব, মানে হচ্ছে রিমঝিম বাতাস বইছে। আর এই যে রাস্তার পাশ দিয়ে হচ্ছে কাশবন পুরোটাই, এদিকে রাস্তার এই পাশটা দিয়ে পুরোটাই কাশবন, আর ওই ভিতরে হচ্ছে মাঠ, আর এইদিকে ফাঁকা, এদিকেও মাঠ, ঘাস, প্রচুর পরিমাণে ঘাস এদিকে। ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা বা ভিডিওটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন কমেন্ট করে, বা ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কিনা। এই যে আশেপাশে কিচ্ছু নাই, এই যে পুরো রাস্তায় ফাঁকা। অনেকে এখানে বসে আড্ডা দিচ্ছে, এই যে অনেকে আছে বসে আছে, বাইক নিয়ে এসেছে এখানে বসে আড্ডা দিচ্ছে।
এই যে অনেক ফুল ধরে আছে গাছের রাস্তার পাশ দিয়ে এই ফুল গাছগুলো চমৎকার। এদিকে মাঠ, যেটা ফাঁকা মাঠ পুরোটাই। এই যে অনেকে বাইক নিয়ে এসেছে, এখানে বসে আড্ডা দিচ্ছে। এই পাশে কেউ নেই, পুরোটাই ফাঁকা রাস্তা। এখান দিয়েও কেউ নাই, খুবই কম লোকজন। যারা বিকেলবেলা হাঁটতে বের হয় বা আড্ডা দিতে তারাই শুধু এদিকে আসে, তাছাড়া এদিকে আসে না। বলতে গেলে পুরোটাই নীরব এলাকা এবং এখানে নীরবে বসে সময় কাটাতে খুবই ভালো লাগবে। আপনি বসে বসে হচ্ছে বাদাম খেলে আপনার আরও ভালো লাগবে। যদি আপনি বাদাম নিয়ে এসে বসতে পারেন। মানে এখানে রিমঝিম বাতাস, যে পুরোটাই মাঠ, পুরোটাই ফাঁকা, এদিকে মাঠ শুধু। মানে এখানে লোকজন কম আসে। আজকে আবহাওয়াটা অনেক ভালো, মানে এখানে বাতাস বইছে, রিমঝিম বাতাস, হালকা বাতাস। হালকা বাতাস বইছে, কিন্তু গাছের পাতা নড়ছে। ঠিক আছে, দেখালাম আর কি যে ঘাসগুলো নড়তেছে, দেখেন। যাই হোক, এটা অনেক সুন্দর এবং পরিবেশটা অনেক ভালো। পুরো এলাকাটাই হচ্ছে একেবারে নীরব, এখানে এদিকে লোকজন নেই, ওই মাঝে মাঝে দু একজন বসে আছে, বসে বসে গল্প করতেছে।
এই বন, ছন বন, অনেক সুন্দর বন। ভিতরটা পুরোটাই ঘাসে ভরা। সোজা কথা, রাস্তার দুই পাশে সবুজের সমারোহ। আপনি এখানে মানে হেঁটে গেলেই মনটা অন্যরকম হয়ে যাবে, ফিলিংসটা অন্যরকম। একে তো নীরব, কোনো শব্দ পাবেন না এখানে, কোনো শব্দ দূষণ নাই। আপনি এখানে হাঁটলে 10 মিনিট আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। কোনো ধরনের শব্দ নাই, কোনো ধরনের গ্যাঞ্জাম নাই। তারপরে মানে দুপাশে শুধু সবুজ ঘাস। যেখান দিয়ে রাস্তার কাজ এখনো শেষ হয় নাই, এখানে কাজ চলবে। এখানে রাস্তার হচ্ছে আইল্যান্ডের যে স্ল্যাবগুলো থাকে সেই স্ল্যাবগুলো রেখে দিয়েছে। এ পাশটা আরো বেশি নীরব। যে পাশ থেকে আসলাম এ পাশে পুরোটাই নীরব, তারপর এখান দিয়ে আরো শব্দ নেই। এদিকে আবার ফুলের হচ্ছে গাছ লাগানো আছে, জায়গার উপর দিয়ে পাশ দিয়ে আবার ফুলের গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর। দেখেন অনেক সুন্দর যে গাছ লাগানো আছে। এদিক দিয়ে আসলে ওদিকে আছে, এদিকের পরিবেশটা আরো সুন্দর। এই যে আইল্যান্ডের উপর দিয়ে ছোট ছোট গাছ লাগানো আছে, বিভিন্ন ধরনের ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহারের গাছ। এই যে এটা পেয়ারা গাছ, এটা লাল পেয়ারা, এদিকে ফুলের গাছ, চমৎকার আসলে পরিবেশটা অন্যরকম। যাই হোক, এদিকে আরো ভালো। ওদিকে তো শুধু হচ্ছে মাঠ ছিল, হচ্ছে এরকম ফুল ছিল না, কিন্তু এদিকে আবার ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, এই যে বিভিন্ন ধরনের ফুল, তারপরে এই যে সবুজ বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। এটা জলপাই গাছ সম্ভবত লাগাইছে। এই যে একটা ফুল লাল, এটা কত সুন্দর ফুল ধরেছে।
একটা বড়ই গাছ দিকে আপনি এই দিক দিয়ে যদি বেশি না 10 মিনিট সময় কাটান, আপনার শরীর এমনিতে সুস্থ হয়ে যাবে। এই ধরনের পরিবেশের মাঝে যদি আপনি 10 মিনিট সময় কাটান, এমনিতেই আপনার হচ্ছে যদি শরীর অসুস্থ থাকে তারপরেও আপনার শরীরটা অটোমেটিক ভালো হয়ে যাবে, মানে ভালো হতে বাধ্য। এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ফুল ফুটে রয়েছে গাছে, সবুজ সমারোহ। এগুলো আপনি সবুজের সমারোহের মাঝে হেঁটে যাবেন। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফুল ধরে আছে, থোকায় থোকায় ফুল। দেখেন এত সুন্দর ফুল কোথায় পাবেন? যাই হোক, পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, জানাবেন কেমন লাগছে পরিবেশটা আপনাদেরকে দেখালাম। এখানে পাশে বিস্তীর্ণ মাঠ, আর এদিকে তো ফুলের বাগান রয়েছেই। সামনে আরো যাই, সামনে একটু দেখাই করে, লাইটটা করে। এই যে দিক দিয়েও যে ফাঁকা মাঠ, এই দিক দিয়ে আবার ফুলের গাছ নাই, ফুলের গাছ শেষ ওই পর্যন্তই ছিল। আর সামনে এই যে সামনে ফাঁকা মাঠ, এই ফুলের বাগান শেষ করে চলে এসেছে। এখানে শুধু সবুজ ঘাস, আর কিছুই দেখা যাবে না। এই যে ঘাসের অভাব নেই, সবুজ ঘাসের অভাব নেই, মাঠ ভর্তি শুধু ঘাস। আর এই যেগুলো আইল্যান্ডের কাজ চলবে, আইল্যান্ডের এখন আইল্যান্ডটা সম্পূর্ণ হয় নাই, রাস্তার কাজ শেষ হয় নাই। আর রাস্তাগুলো শেষ হলে আরও সুন্দর লাগবে এই জায়গাগুলোকে। এটা কি গাছ? এটা কি গাছ বলে? এটা সম্ভবত বড়ই গাছ। এটা হচ্ছে ওই দূরে একটা গাছ, এটা কি গাছ? এটা দেখা যায় না, অনেক দূরে। এই অবস্থা। তো কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। এখন সবুজের শুধু ঘাস, ঠিক আছে, ঘাসের অভাব নেই, বিভিন্ন ধরনের ঘাস। দেখুন কত সুন্দর বাতাস, এরকম বাতাস থাকলে আর কিছু লাগে? এই ঘাসের মধ্যে এত সুন্দর বাতাস থাকলে আর কিছু লাগে? আর কিছু লাগে না। রিমি ঝিমি হিমেল বাতাস, আর কিছু লাগে না। যাই হোক, অনেকক্ষণ যাবত আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলের পাশে থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। Good night, tata, bye bye.